আসসালামু আলাইকুম, স্বাগতম ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইসরায়েল ৭ অক্টোবর হামলার দ্বিতীয় বার্ষিকী পালন করছে। ৬ দিনের আরব ইসরায়েল যুদ্ধের কলঙ্ক ঘোচাল ইরান। যুদ্ধের সময় সমর্থনের জন্য ভারতের জনগণকে ধন্যবাদ জানাল ইরান। ইউক্রেন যুদ্ধের অবসানে মার্কিন পরিকল্পনা নিয়ে আলোচনার ইঙ্গিত যুক্তরাষ্ট্রের। গাজায় যুদ্ধ বন্ধে ট্রাম্পের পরিকল্পনায় কি উভয় সংকটে নেতানিয়াহু?
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েল গত ৭ অক্টোবর ঘটে যাওয়া সেই ভয়াবহ হামলার দ্বিতীয় বার্ষিকী পালন করছে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে এবং পুরো দেশ জুড়ে আজ এক শোকাতুর পরিবেশ বিরাজ করছে। আপনারা জানেন যে ২ বছর আগে এই দিনে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তা কেবল ইসরায়েল নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিকে আমূল বদলে দিয়েছে। এবং আজ সেই ঘটনার ২ বছর পূর্তিতে তেল আবিব সহ বিভিন্ন শহরে নানা স্মরণসভার আয়োজন করা হয়েছে। এই দিনটি উপলক্ষে সাধারণ মানুষের মধ্যে যেমন শোকের ছায়া দেখা যাচ্ছে, তেমনি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সাধারণ নাগরিকদের মধ্যে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়াও কাজ করছে। কারণ ২ বছর পার হয়ে গেলেও সংকটের স্থায়ী কোনো সমাধান এখনও সামনে আসেনি। আপনারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, তারা হয়তো মনে করতে পারেন সেই দিনটির কথা যখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো একের পর এক ব্রেকিং নিউজ দিচ্ছিল এবং সেই ঘটনার রেশ ধরে আজও গাজা এবং সংলগ্ন এলাকাগুলোতে অস্থিরতা বিরাজ করছে। এই দীর্ঘ সময়ে হাজার হাজার মানুষের জীবনহানি এবং বাস্তুচ্যুত হওয়ার ঘটনা আমাদের মানবিকতাকে বারবার প্রশ্নবিদ্ধ করেছে। এবং আজকের এই বার্ষিকীতে ইসরায়েলি কর্তৃপক্ষ নিহতদের স্মরণে মোমবাতি প্রজ্বলন ও রাষ্ট্রীয় শোক পালনের মধ্য দিয়ে বিশ্ববাসীকে আবারও সেই দিনের ভয়াবহতার কথা মনে করিয়ে দিচ্ছে। তবে এই শোকের আবহের মধ্যেই সাধারণ মানুষ শান্তি ও স্থিতিশীলতার দাবি তুলছে, কারণ দীর্ঘস্থায়ী সংঘাত কারো জন্যেই সুখকর নয় এবং বর্তমান প্রজন্মের তরুণরা চাচ্ছে একটি নিরাপদ ভবিষ্যৎ, যেখানে যুদ্ধের দামামা থাকবে না। আপনারা কি মনে করেন, এই ধরনের শোক পালন বা বার্ষিকী কি সংকটের সমাধানে কোনো ভূমিকা রাখতে পারে, নাকি এটি কেবলই একটি আনুষ্ঠানিকতা? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা নিয়মিত নিউজ আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করে নিন। আমরা যদি একটু গভীরে গিয়ে বিশ্লেষণ করি, তবে দেখা যাবে যে গত ২ বছরে এই অঞ্চলের অর্থনীতি এবং সামাজিক কাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই দ্বিতীয় বার্ষিকী উপলক্ষে আন্তর্জাতিক মহল থেকেও যুদ্ধবিরতি ও দীর্ঘমেয়াদী শান্তির আহ্বান জানানো হচ্ছে।
ইসরায়েলের ভেতরেও অনেক পরিবার এখনও তাদের প্রিয়জনদের ফেরার অপেক্ষায় প্রহর গুনছে, যা সত্যি এক হৃদয়বিদারক পরিস্থিতি তৈরি করেছে। এই বিশেষ দিনে দেশটির সেনাবাহিনী এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার অঙ্গীকার করা হলেও সাধারণ মানুষের প্রত্যাশা কেবল একটু প্রশান্তি এবং স্বাভাবিক জীবনের গ্যারান্টি। তাই এই দ্বিতীয় বার্ষিকী কেবল একটি তারিখ নয়, বরং এটি একটি গভীর ক্ষত যা সময়ের সাথে সাথে শুকানোর বদলে অনেক ক্ষেত্রে আরও জটিল হয়ে উঠছে। এবং বিশ্বনেতাদের এখন সময় এসেছে রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষের নিরাপত্তার কথা চিন্তা করার।
6 দিনের আরব ইসরায়েল যুদ্ধের সেই পুরনো কলঙ্ক বা ঐতিহাসিক বোঝা যেন এবার মুছে দিতে চাইছে ইরান এবং সাম্প্রতিক সামরিক তৎপরতার মাধ্যমে তারা মধ্যপ্রাচ্যে নিজেদের এক নতুন শক্তির আধার হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। ঐতিহাসিক প্রেক্ষাপট যদি আমরা একটু স্মরণ করি, তবে দেখা যায় যে ১৯৬৭ সালের সেই 6 দিনের যুদ্ধে আরব দেশগুলো যেভাবে বিপর্যস্ত হয়েছিল, তা মুসলিম বিশ্বের জন্য এক ধরনের দীর্ঘমেয়াদী অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু ইরান এখন তাদের উন্নত মিসাইল টেকনোলজি এবং সামরিক কৌশলের মাধ্যমে সেই চিত্রটি বদলে দেওয়ার দাবি করছে। ইরান গত কয়েক মাসে যেভাবে তাদের সক্ষমতা প্রদর্শন করেছে, তাতে অনেক বিশ্লেষক মনে করছেন যে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য এখন নতুন দিকে মোড় নিচ্ছে এবং এই বিষয়টি ইসরায়েলের জন্য একটি বড় ধরনের কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করেছে। আপনারা যারা নিয়মিত আন্তর্জাতিক খবরাখবর রাখেন, তারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে ইরানের এই সামরিক উত্থান কেবল ওই অঞ্চলের জন্য নয়, বরং বৈশ্বিক রাজনীতির সমীকরণেও বড় প্রভাব ফেলছে এবং একে অনেকে আরব ইসরায়েল যুদ্ধের সেই পুরনো হারের পাল্টা জবাব হিসেবে দেখছেন। ইরানের শীর্ষ নেতৃবৃন্দ বারবার বলছেন যে তারা কোনো যুদ্ধের উস্কানি দিচ্ছেন না, বরং তারা তাদের আত্মরক্ষার অধিকার প্রয়োগ করছেন এবং এর মাধ্যমে তারা মধ্যপ্রাচ্যে একটি শক্তিশালী অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছেন, যা আগে কখনো দেখা যায়নি। তবে এই ধরনের সামরিক পাল্টাপাল্টি অবস্থান সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে এবং আমরা চাইব যে আলোচনার মাধ্যমেই যেন সকল সমস্যার সমাধান হয়। আমাদের এই বিশ্লেষণটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক আমাদের আরও তথ্যবহুল কন্টেন্ট তৈরিতে উৎসাহিত করে। ইরানের এই সাম্প্রতিক পদক্ষেপগুলোকে অনেকে দেখছেন ঐতিহাসিক মর্যাদা পুনরুদ্ধারের চেষ্টা হিসেবে, কারণ দীর্ঘ কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যে শূন্যতা ছিল তা পূরণে ইরান এখন অগ্রণী ভূমিকা পালন করছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, ড্রোন প্রযুক্তি এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের দিক থেকে ইরান এখন এতটাই স্বয়ংসম্পূর্ণ যে তারা যে কোনো বড় শক্তির মুখোমুখি হতে দ্বিধা করছে না এবং এটাই মূলত সেই 6 দিনের যুদ্ধের ব্যর্থতাকে ভুলিয়ে দেবার একটি প্রক্রিয়া। তবে মুদ্রার উল্টো পিঠও আছে, যেখানে নিষেধাজ্ঞা এবং অর্থনৈতিক চাপের মুখে সাধারণ ইরানি নাগরিকদের জীবনযাত্রার মান নিয়ে প্রশ্ন উঠছে এবং এই সামরিক আধিপত্য কি শেষ পর্যন্ত সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাবে কিনা তা দেখার বিষয়।
বিশ্ব রাজনীতিতে দাবার চাল যেভাবে পরিবর্তিত হচ্ছে, তাতে ইরানের এই নতুন রূপ নিশ্চিতভাবেই আগামী দিনগুলোতে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নির্ধারণে একটি বিশাল ফ্যাক্টর হয়ে দাঁড়াবে এবং আমরা আশা করি বড় কোনো সংঘাত ছাড়াই স্থিতিশীলতা বজায় থাকবে।
যুদ্ধের এই কঠিন সময়ে ভারতের জনগণের কাছ থেকে যে ধরনের সমর্থন এবং সহানুভূতি পাওয়া গেছে, তার জন্য আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানিয়েছে ইরান, যা দুই দেশের কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে এক নতুন মাত্রা যোগ করেছে। আপনারা হয়তো জানেন যে ভারতের সাথে ইরানের ঐতিহাসিক এবং বাণিজ্যিক সম্পর্ক অনেক পুরনো, কিন্তু বর্তমানের অস্থির ভূরাজনৈতিক পরিস্থিতিতে ভারতের সাধারণ মানুষের নৈতিক সমর্থনকে ইরান অত্যন্ত গুরুত্বের সাথে দেখছে। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে ভারতের মানুষ যেভাবে মানবিক সংকটে সাড়া দিয়েছে এবং সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্ল্যাটফর্মে শান্তির পক্ষে কথা বলেছে, তা সত্যিই প্রশংসার দাবিদার এবং এটি দুই দেশের জনগণের মধ্যকার বন্ধুত্বের একটি প্রকৃষ্ট উদাহরণ। আন্তর্জাতিক রাজনীতিতে অনেক সময় সরকারগুলোর অবস্থান ভিন্ন হলেও সাধারণ মানুষের আবেগ এবং ভালোবাসা অনেক বড় বাধা টপকে যায় এবং ইরানের এই ধন্যবাদ বার্তা ঠিক সেই বিষয়টিকেই তুলে ধরছে। আমরা যদি একটু খেয়াল করি, তবে দেখব যে ভারত সবসময়ই কৌশলগত স্বায়ত্তশাসন বজায় রাখে এবং কোনো নির্দিষ্ট ব্লকের দিকে ঝুঁকে না পড়ে শান্তির পক্ষে কথা বলে, যা ইরানের সাধারণ নাগরিকদের মনে ভারতের প্রতি একটি ইতিবাচক ধারণা তৈরি করেছে। আপনারা ভারতের এই অবস্থানকে কিভাবে দেখছেন? ভারত কি মধ্যপ্রাচ্যে শান্তির দূত হিসেবে আরও বড় ভূমিকা রাখতে পারে? আপনাদের মতামত আমাদের জানানোর জন্য কমেন্ট সেকশন সব সময় খোলা আছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে উল্লেখ করেছেন যে এই বিপদের দিনে কারা প্রকৃত বন্ধু তা চিনে নেওয়া সহজ হয়েছে এবং ভারতের জনগণের এই সহমর্মিতা তারা দীর্ঘকাল মনে রাখবে। এই ধরনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কেবল কূটনীতিতে সীমাবদ্ধ থাকে না, বরং এটি বাণিজ্য, সংস্কৃতি এবং শিক্ষার ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলে, যা দীর্ঘমেয়াদে এশিয়ার এই দুই বড় শক্তির মধ্যে সেতুবন্ধন তৈরি করবে। বর্তমান বিশ্বে যখন দেশগুলোর মধ্যে বিভাজন বাড়ছে, তখন জনগণের এই ভালোবাসা এবং এক দেশের প্রতি অন্য দেশের মানুষের শ্রদ্ধাবোধ সত্যিই আশার আলো দেখায়। ইরানের এই কৃতজ্ঞতা প্রকাশ মূলত ভারতের সফট পাওয়ার এবং বিশ্বজুড়ে ভারতীয় সংস্কৃতির গ্রহণযোগ্যতাকেও প্রমাণ করে, যেখানে রাজনৈতিক জটিলতার ঊর্ধ্বে উঠে মানুষ মানুষের পাশে দাঁড়ানোর কথা বলছে। এই যুদ্ধকালীন সমর্থন ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের জ্বালানি রাজনীতি এবং নিরাপত্তা নিশ্চিত করতে ভারতকে আরও সুবিধাজনক অবস্থানে নিয়ে যেতে পারে বলে অনেক বিশেষজ্ঞ ধারণা করছেন। পরিশেষে ইরান ভারতের এই ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের জয়গান গেয়েই বলা যায় যে কঠিন সময়ে একে অপরের পাশে থাকাই হল প্রকৃত মানবতার পরিচয়।
ইউক্রেন যুদ্ধের দীর্ঘস্থায়ী এবং রক্তক্ষয়ী অধ্যায়ের অবসান ঘটাতে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে আলোচনার স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যা বিশ্বজুড়ে নতুন করে আশার সঞ্চার করেছে। দীর্ঘ সময় ধরে চলা এই যুদ্ধে ইউক্রেন যেমন ধ্বংসযজ্ঞের মুখোমুখি হয়েছে, তেমনি বৈশ্বিক অর্থনীতিতেও এর নেতিবাচক প্রভাব পড়েছে এবং বর্তমান মার্কিন প্রশাসন বুঝতে পারছে যে চিরস্থায়ী যুদ্ধ কোনো পক্ষের জন্যই লাভজনক নয়। ওয়াশিংটন থেকে আসা সংকেতগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে তারা এখন কিয়েভ এবং মস্কোর মধ্যে একটি মধ্যস্থতার পথ খুঁজছে, যেখানে অন্তত একটি টেকসই যুদ্ধবিরতি কার্যকর করা সম্ভব হবে এবং এই পরিকল্পনার অংশ হিসেবে বড় কোনো শান্তি সম্মেলনের উদ্যোগ নেওয়া হতে পারে।
আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক, তারা জানেন যে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে তেল এবং খাদ্যদ্রব্যের দাম যেভাবে বেড়েছে, তাতে সারা বিশ্বের সাধারণ মানুষ বিপাকে পড়েছে এবং এই যুদ্ধের অবসান হলে বৈশ্বিক সাপ্লাই চেন আবারও স্বাভাবিক হতে পারে। যুক্তরাষ্ট্রের এই নতুন পদক্ষেপকে রাশিয়ার পক্ষ থেকে কিভাবে গ্রহণ করা হবে তা নিয়ে এখনও ধোঁয়াশা থাকলেও কূটনীতির ময়দানে এখন সাজ সাজ রব এবং ইউরোপীয় ইউনিয়নও চাচ্ছে দ্রুত এই সংকটের অবসান হোক। তবে ইউক্রেনের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা তাদের হারানো ভূমি উদ্ধারে বদ্ধপরিকর, কিন্তু মার্কিন পরিকল্পনায় হয়তো কোনো ধরনের সমঝোতার প্রস্তাব থাকতে পারে, যা উভয় পক্ষকে টেবিলে বসতে বাধ্য করবে। এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও বর্তমান বিশ্ব পরিস্থিতি সম্পর্কে জানতে পারে এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই বেল আইকনটি চেপে দিন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাম্প্রতিক কিছু মন্তব্য থেকে এটি পরিষ্কার যে তারা এখন অস্ত্রের চেয়ে আলোচনার টেবিলে বেশি জোর দিতে চাইছেন, কারণ দীর্ঘ যুদ্ধের ফলে ন্যাটো দেশগুলির অস্ত্রভাণ্ডারেও টান পড়ছে। এই প্রেক্ষাপটে মার্কিন পরিকল্পনাটি যদি সফল হয়, তবে এটি হবে একবিংশ শতাব্দীর অন্যতম বড় কূটনৈতিক বিজয়। কিন্তু বাস্তবতা হল, পুতিন এবং জেলেন্সকি দুজনেই তাদের অবস্থানে অনড় রয়েছেন। তবে পর্দার আড়ালে যে আলোচনা চলছে, তাতে তুর্কি বা ভারতের মতো দেশগুলির মধ্যস্থতার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, যারা শুরু থেকেই আলোচনার মাধ্যমে সংকট সমাধানের কথা বলে আসছে। আমরা আশা করি শীত আসার আগেই অন্তত একটি প্রাথমিক যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হবে, যাতে ইউক্রেনের সাধারণ মানুষ অন্তত কিছুটা স্বস্তিতে ফিরতে পারে এবং ঘর ছাড়া লাখ লাখ মানুষ তাদের নিজ ভূমিতে ফিরতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই মাস্টার প্ল্যান কতটুকু ফলপ্রসূ হবে তা কেবল সময় বলে দেবে। তবে এই উদ্যোগটি শান্তিপ্রিয় মানুষের জন্য একটি বড় খবর।
সবশেষে একটি অভাবনীয় এবং চমকপ্রদ খবর আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আর তা হল ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় শেষ পর্যন্ত ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হয়েছে, যা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটি নতুন যুগের সূচনা করতে পারে। আপনারা জানেন যে ভারত এবং পাকিস্তানের মধ্যকার দীর্ঘদিনের কাশ্মীর ইস্যু এবং সীমান্ত উত্তেজনা নিরসনে অনেক বিশ্ব নেতা চেষ্টা করেছেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেভাবে ব্যক্তিগত ক্যারিশমা এবং কঠোর বার্তার মাধ্যমে দুই পক্ষকে এক জায়গায় নিয়ে এসেছেন তা সত্যিই অকল্পনীয়। ট্রাম্প তার সাম্প্রতিক বক্তব্যে দাবি করেছেন যে দক্ষিণ এশিয়ায় শান্তি বজায় রাখা আমেরিকার জাতীয় স্বার্থের জন্য জরুরি এবং দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যে কোনো ধরনের বড় সংঘাত বিশ্বের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। এই ঐতিহাসিক যুদ্ধবিরতি চুক্তির ফলে সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলি বন্ধ হবে এবং দুই দেশের সাধারণ মানুষ যারা প্রতিদিন আতঙ্কে দিন কাটাত, তারা এখন স্বাভাবিক জীবনে ফিরতে পারবে বলে আশা করা হচ্ছে। যদিও এর আগেও অনেকবার যুদ্ধবিরতির কথা বলা হয়েছে, কিন্তু এবার ট্রাম্পের সরাসরি হস্তক্ষেপ বিষয়টিকে ভিন্ন মাত্রা দিয়েছে, কারণ তিনি দুই দেশের শীর্ষ নেতাদের সাথে সরাসরি যোগাযোগ করেছেন। আপনারা কি মনে করেন, ট্রাম্পের এই মধ্যস্থতা কি স্থায়ী শান্তি আনতে পারবে, নাকি এটি সাময়িক কোনো চুক্তি? আপনাদের চিন্তাগুলো আমাদের সাথে শেয়ার করুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে সবাই এই ইতিবাচক খবরটি জানতে পারে।
এই চুক্তির ফলে দুই দেশের মধ্যকার বাণিজ্যিক পথগুলো আবারও খুলে যেতে পারে, যা দক্ষিণ এশিয়ার অর্থনীতির জন্য একটি সঞ্জীবনী শক্তির মতো কাজ করবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পাকিস্তানের পক্ষ থেকে এই উদ্যোগকে স্বাগত জানানো হয়েছে, যদিও তারা সতর্কতার সাথে পা ফেলছেন, কারণ বিশ্বাসের ঘাটতি এখনও পুরোপুরি মেটেনি। ট্রাম্প প্রশাসন ইঙ্গিত দিয়েছে যে এই যুদ্ধবিরতি কেবল শুরু এবং ভবিষ্যতে তারা কাশ্মীর ইস্যুর একটি স্থায়ী সমাধানের জন্য উভয় পক্ষকে সংলাপে বসানোর চেষ্টা করবেন। এই ধরনের আন্তর্জাতিক পদক্ষেপ প্রমাণ করে যে যখন বড় কোনো শক্তি সদিচ্ছা দেখায়, তখন সবচেয়ে কঠিন সমস্যারও সমাধান সম্ভব। আমাদের দক্ষিণ এশিয়ার মানুষ শান্তি চায়, উন্নয়ন চায় এবং এই যুদ্ধবিরতি সেই স্বপ্নের পথে একটি বড় ধাপ হতে পারে। তবে এই শান্তির পথ কতটা মসৃণ হবে তা নির্ভর করবে দুই দেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং সীমান্তের স্থিতিশীলতার উপর। আজকের মতো বিস্তারিত খবর এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।